পেপসি যদি জানতো মানুষ ওদের অ্যাডের এমন ভুলভাল মিনিং বের করবে, তবে ওরা অ্যাড বানাতোই না। আসলে 1996-এ পেপসি ওদের অ্যাডের মধ্যে দেখায় প্রতিটি পেপসি কেনার সঙ্গে সঙ্গে পেপসি পয়েন্ট আর্ন করা যায়। যেমন 75 পয়েন্টসে টি শার্ট পাওয়া যায়, 175 পয়েন্টে সানগ্লাস, 1450 পয়েন্টে লেদার জ্যাকেট, আর 70 লক্ষ পয়েন্টে একটি হ্যারিয়ার ফাইটার জেট। পেপসি এসব গিফটের একটি প্রপার ক্যাটালগও বের করে। পেপসি ভাবে যে কেউ প্রতিদিন 10,000 পেপসি কিনলেও পুরো বছরও কেউর কাছে 70 লক্ষ পয়েন্ট হবে না। কিন্তু এখানে এই লুপ হোল দেখে বিজনেস স্টুডেন্ট জন লিওনার্ড। ও ক্যালকুলেট করে যে একটি হ্যারিয়ার জেটের দাম 40 লক্ষ ডলার, অন্যদিকে ওকে শুধুমাত্র 7 লক্ষ ডলারের পেপসি কিনতে হতো। জন এবার এই প্ল্যানটিকে এক্সিকিউট করার জন্য ওর টিমে বিভিন্ন ইনভেস্টার্সদের আনে এবং কিছুদিনের মধ্যেই 7 লক্ষ ডলারের পেপসি কিনে ফেলে। এরপর যখন পেপসি টিমের কাছে জন ওর ফাইটার জেটটি ক্লেম করে,
I said, well, when there's a Harrier.
তখন পেপসি বলে যে এই অ্যাডটা শুধুমাত্র একটা জোক ছিল। কিন্তু সঙ্গে সঙ্গেই জন চলে গেল কোর্টে। মামলাটি বহু বছর ধরে চলে। এই ইনসিডেন্টের উপর নেটফ্লিক্সের একটি সিরিজও আছে, Pepsi where is my jet. আসলে মানুষের বুদ্ধির আর অভাব নেই।